أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
পুরাতন বিয়ে আলোচনা চলে গেছে,
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
কয়েলটা এখন ফ্রেশ হয়ে গেছে। এখন আমার বার্নিশ দেওয়া শেষ, কমপ্লিট। এখন আমি এটারে হিট দেব, ঠিক আছে ভিউয়ার্স। হিট দিতে হলে আমি কি করব, আমি লাইনের মাধ্যমে, সিরিজ লাইনের মাধ্যমে হিট দিব। তাহলে আমি এই দুইটা স্টার্টিং রানিং এই দুইটা একখানে শর্ট করছি, কইরা রাখিয়া দিছে আলাদা। এখন আমি মেইন লাইন আছে না, এখন সিরিজ লাইনটা, এই সিরিজ লাইনটা আমি একটা লালের স্টার্টিংয়ের সাথে একটা রানিংয়ের সাথে কানেকশন করে রেখে দেবো। তাইলে এই মোটরের কয়েলটা হিট হয়ে যাবে। হিট হওয়ার পরে বার্নিশটা শুকিয়ে যাবে। তাহলে আমি এখন আমি এটা স্টার্টিংয়ের একটা রানিংয়ের একটা, এই দুইটাকে আমি এভাবে দিয়ে দিলাম হিটে। এই লাইটটা দিয়া হিটে চালাই দিচ্ছি, এই হিটে দিয়ে দিচ্ছি এখন, হ্যাঁ হিটে দিয়ে দিচ্ছি। এই এই হিটে দিয়ে দিছি, এই হিট, এই লাইট জ্বলতেছে, এই লাইট জ্বলতেছে, এই লাইট জ্বলতেছে। এখন আমার হিট চলতেছে। আমি এই দুইটা কমন করে সাইডে দিছি, আর একটা স্টার্টিংয়ের একটা রানিংয়ের, এই দুইটা এই এই দুইটা সিরিজে আমি দিয়ে দিছি। এখন হিট হয়ে যাবে। মোটরটা গরম হওয়ার পরে আমি বন্ধ করে দেবো, বার্নিশটা শুকিয়ে যাবে তারপর।